কালার। ওয়াও, জাস্ট দেখুন ওয়াইন কালারটা। আমি একটু দূর থেকে লুকটা দেখাই, কারণ এগুলোর যে ঘের ভিউয়ার্স, ওয়াও ভিউয়ার্স জাস্ট দেখুন, এইটা একটু দূর থেকে না দেখালেই না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার গাউন নিয়ে, আর আজকে এগুলো দেখাবো ফ্যাশন কা ঘাট থেকে। সো এক এক করে গাউনগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি, এটা ওই সাইডে দিয়ে দেন আর এখান থেকে। সো গাউনগুলো দেখাই, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এবং আজকে গাউনগুলো কিন্তু ডিসকাউন্টও পাচ্ছেন আগের তুলনায়। Okay, so first of all যেটা দেখাবো এটা মেরুন কালার। এই যে দেখুন, এখন সামনে কিন্তু একটা ওয়েডিং সিজন, যারা হচ্ছে এঙ্গেজমেন্ট অথবা বিয়ের জন্য গাউন নিতে চাচ্ছেন বাজেটের মধ্যে, আমি বলবো এটা বেস্ট একটা কালেকশন। কেন বলছি, পুরো গাউনটা দেখুন, পুরোটা হচ্ছে জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণটা জড়ি আর হচ্ছে স্টোনের কম্বিনেশন কাজ, পুরো গাউনটা অল ওভার গাউনে হচ্ছে কাজ করা, সম্পূর্ণটা কাজ থাকছে। একটু এটার ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া, ফ্রন্ট সাইড এটা ব্যাক সাইড। ব্রাইডাল গাউন কেন বললাম সেটা আপনারা মানে গাউনটার আউটলুকটা দেখলে বুঝতে পারবেন।
একেবারে সেম হবে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কিন্তু সিমিলার কাজ, মানে এটা যে কি কালার এটা যখন না আপনাদেরকে ক্লোজ ভাবে দেখানো হবে বুঝতে পারবেন না, এত হেভি কাজ পুরোটাই। এবং এগুলো টোটালি হচ্ছে পাকিস্তানি ডিজাইনার পিস। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে ওড়না, তাই না?
জি, ওড়না কাজ করা থাকবে,
এই যে, আর যেহেতু ব্রাইডাল টাইপের গাউন, যার কারণে ওড়নাও কাজ করা থাকবে পুরোটাই। এখন রিসিপশনের জন্য যদি আপনারা এরকম টাইপের গাউন নিতে চান নিয়ে নিতে পারবেন।
সাথে চুড়িদার হবে।
ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস তো বোন বাইরে হচ্ছে আপনার নয় হাজার দশ হাজার টাকা, কিন্তু আমাদের এখানে একেবারে কমের ভিতর পেয়ে যান মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, বাট এখন পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা।
অনেক বেশি ছিল, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, সম্পূর্ণটা front side back side similar কাজ করা, দামটা কি ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
ওকে, এবার এটার কালার গুলো দেখাই। ভাইদের কাছে কিন্তু প্রত্যেকটা গাউনেরই কালার পাবেন আপনারা, যেমন এটা মেরুন কালার, দেন আছে হচ্ছে বটল গ্রিন কালার। এই যে বটল গ্রিন কালার অনেক বেশি সুন্দর, এবং এটা আসলে স্পেশালি ব্রাইডাল টাইপেরই গাউন, কারণ প্রচুর ঘের গাউনটাতে, ঠিক আছে? ব্রাইডাল গাউনে কিন্তু নর্মালি ঘের বেশি থাকে। সো এটা একটা কালার হবে ব্ল্যাক, বোল্ড একটা কালার। যারা পার্টি ওয়্যার হিসেবে নিতে যাচ্ছেন ব্ল্যাক কালারটা নিয়ে নিতে পারেন। দামটা পড়বে হচ্ছে একই ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা একটু দেখাই। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। দেখুন শোল্ডারের ডিজাইন দেখুন, কাজগুলো জাস্ট দেখবেন। আমি একটু আপনাদেরকে ক্লোজ ভাবে বোঝানোর ট্রাই করছি যে কাজগুলো কত সুন্দর করে নিখুঁতভাবে ফিনিশিং করা, এবং ঘের, ঘেরের ব্যাপারটা তো আমি বারবার দেখাচ্ছি এই কারণে যে এটা যে ব্রাইডাল টাইপের গাউন এবং প্রাইসের রিজনেবল, এটা আপনাদেরকে বোঝানোর জন্য। প্রাইসটা একই থাকবে।
জি
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সুন্দর কিন্তু এটা। এখন যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার, সি গ্রিনটা দিয়ে স্টার্ট করছি। এটা কি জর্জেটে না?
জি, এগুলো হচ্ছে করাচি জর্জেট।
এগুলো সব হচ্ছে করাচি জর্জেটের মধ্যে। এটা একটা সুন্দর কালেকশন, এটা কিন্তু আবার মিররের কাজ আছে, আগেটা কিন্তু মিররের কাজ ছিল না, ঠিক আছে? আর এটাতে হচ্ছে আপনারা মিররের কাজটা পাচ্ছেন। দেখুন বডিতে, শুধু বডিতে কেন বলছি, পুরো গাউনটাতেই পুরো গাউনটাতে হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে, ব্যাক সাইডেও সেম কাজ।
ফ্রন্ট সাইড সেম থাকবে একেবারে।
এটার সাথেও আপনারা চুড়িদার পাবেন আর ওড়না পাবেন। ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা।
জি, কাজ করা থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এগুলো বাইরে এগুলো মনে বারো তেরো হাজার টাকা সেল করবে।
ওকে, এটা আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার, সেম প্রাইস ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে আপনার কয়েকটা কালার, চারটা কালার,
চারটা কালার এটা।
চারটা কালার হবে। এই যে সম্পূর্ণটা মাল্টি কালারের কাজ করা, আর এই মাল্টি কালারের গাউনের কিন্তু প্রচুর ডিমান্ড। তো এটা কিন্তু পুরোটাই কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই। এবং এটা কিন্তু ব্যাক সাইডে, আমি বারবার যেটা বলছি ব্যাক সাইডে প্রত্যেকটা গাউনের front side back side similar ভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া, এই যে সেম কাজ করা, ঠিক আছে।
এই যে ব্যাক সাইডটা সেম থাকবে।
এটার সাথে সালোয়ার এবং ওড়না থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু কাজ করা থাকবে,
জি জি, এই যে ওনাটা দেখিয়ে দিচ্ছি,
ওড়নাগুলো কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাম কালারটা তো দেখালাম। দেন এটা একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে মিন্ট গ্রিন কালার। এই যে মিন্ট গ্রিন কালার, এই যে খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন এবং গর্জিয়াস কাজের। দেন আরেকটা কালার যেটা আছে এটা একটু দেখাই। ওয়াও, সি গ্রিন কালার, দেখুন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে এবং এটা খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, অনেক টপ টু বটম হচ্ছে কাজ থাকবে। পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র,
ভিউয়ার্স, এরকম একটা gown front side back side heavy কাজ করা, দাম পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ হাজার পাঁচশোতে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার। সো আমার কাছে এটা দুইটা কালারই খুব ভালো লেগেছে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটাও মাল্টি কালারের কাজের মধ্যে, ঠিক আছে। এই যে দেখুন কোমরের পোর্শনের কাজটা দেখুন, সম্পূর্ণটা হচ্ছে মাল্টিমিনা ওয়ার্ক করা এবং ঘেরটা কিন্তু হিউজ। আমি একটু দূর থেকে লুকটা দেখাই, কারণ এগুলোর যে ঘের ভিউয়ার্স, ঘেরটা আসলে দূর থেকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। সো এটার সাথেও আপনারা সালোয়ার ওড়না সবকিছু পেয়ে যাবেন, ব্যাক সাইডেও কাজ পাবেন, চুড়িদার হবে, ওড়না হবে এবং ওড়নাগুলো কাজ করা।
এই ব্যাক সাইডেও কাজ থাকবে। জি,
এটার কালার হবে দুইটা, সি গ্রিন কালার আর একটা হবে পেঁয়াজ কালার। ওয়াও, পেঁয়াজ কালারটা জাস্ট দেখুন। এই যে আমি আবার একটু ঘেরটা দেখাই, কারণ এই ড্রেসের ঘেরগুলো কিন্তু অনেক বেশি, ফিনিশিং তো হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, ঘেরও বেশি। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। লাস্ট অনেকটা ডিজাইন আছে।
আমি এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, কত বড় দুপাট্টা।
আচ্ছা, দোপাট্টাটা কিন্তু কাজ করা, এটা কিন্তু সি গ্রিনটার দোপাট্টা, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, জি জি
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, সি গ্রিনটা একটু আলাদা কর। এই যে এটা দেখুন, এটা আরেকটা চমৎকার কালেকশন, এটা দুইটা কালার হবে। হ্যাঁ, আলাদা করে ফেলো। এই যে এটা দুইটা কালার হবে, এটা হচ্ছে mauve pink colour. Wow viewers, just দেখুন, এইটা একটু দূর থেকে না দেখালেই নয়, কারণ ঘের, মিররের কাজ, শাইনিং, মানে সবকিছু এত বেশি সুন্দর। এটার সাথেও আপনারা কিন্তু বডিটা পুরোটাই হচ্ছে মিরর ওয়ার্ক করা, হাতাতেও কাজ করা। এটার সাথে সালোয়ার ওড়না তো পেয়েই যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি ভাই ওড়নাটা, ওড়নাগুলো সব কাজ করা।
জি জি জি,
আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি প্রত্যেকটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা এবং ওড়না কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। কালার হবে দুইটা, এইটা একটা কালার, আর একটা খুবই জোস একটা কালার আছে, এটা হচ্ছে ওয়াইন কালার।
ওয়াও, জাস্ট দেখুন ওয়াইন কালারটা, জাস্ট দেখুন আপনারা, এই যে লুকটা জাস্ট দেখুন। ভাই একটু ধরেন, আমি একটু লুকটা পুরোটাই দেখাই আপনাদেরকে, কারণ এটা দূর থেকে দেখলে অনেক বেশি ভালো লাগে। সো এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ওকে, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাতেও কিন্তু সিমিলার কাজ থাকবে। সো আজকে এই যে সুন্দর কালেকশনগুলো দেখালাম গাউনের, যারা এই সুন্দর গাউনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন কা ঘর, তিন বাই তিন লেভেল তিন ইস্টার্ন কার্ড চারতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।